আজ যদি একটা জিনিস ভালো করে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে যে আজ শুধুমাত্র তুমি অন্যের পিছনে দৌড়াচ্ছ, কারণ তারা নিজেদেরকে তৈরি করেছে, তারা জীবনটাকে ভালোভাবে পরিপূর্ণ করেছে, আর তুমি তাদের সেই পরিপূর্ণ সাজানো গোছানো জীবন থেকে আকৃষ্ট হচ্ছ। কিন্তু তুমি কি জানো যে তুমিও পারো নিজের জীবনটাকে সাজিয়ে নিতে, তুমিও পারো নিজেকে অ্যাট্রাকটিভ বানাতে, কিন্তু তুমি কি করছো সেই কাজগুলো? তা না করে তুমি প্রত্যেকের কালারফুল লাইফ থেকে অ্যাট্রাকটিভ হচ্ছ। তুমি নিজেকে সুন্দরভাবে গড়ার পরিবর্তে দিন দিন নিজের গ্লোরিকে ডিক্রিজ করছো, নিজের ক্ষমতাকে সঠিকভাবে ব্যবহার করতে পারছো না, নিজের স্পিরিটকে সঠিকভাবে নিজের লক্ষ্যে ব্যবহার করতে পারছো না। যতদিন না পর্যন্ত তুমি পারবে ততদিন পর্যন্ত তোমার কাছে মেন্টাল পিসফুল জিনিসটা একেবারেই থাকবে না। তুমি কি জানো যে তুমি জীবনে যে লক্ষ্য স্থির করেছিলে সেই লক্ষ্যের কাছে কেন পৌঁছতে পারছো না? কারণ তোমার সেখানে পৌঁছানোর জন্য যা করণীয় তুমি সেগুলো করছো না। যদি নিজেকে সফল বানাতে চাও তবে ডিসিপ্লিনকে জীবনে সুন্দরভাবে মেনে চলতে হবে। এই ডিসিপ্লিন এমন একটা জিনিস যা যখন আমরা পালন করি আমাদের জীবনে বা যখন ডিসিপ্লিনের সাথে জীবনে চলার চেষ্টা করি তখন আমাদের প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হয়, কষ্ট হয়, আমাদের মনে হয় যেন আমরা একটা বাঁধা ধরা নিয়মের মধ্যে পড়ে যাচ্ছি। কিন্তু এই কষ্ট, এই যন্ত্রণা, এই একঘেয়েমিটাই একদিন আমাদের জীবন বদলে দেবে। তাই জীবনকে পরিবর্তন করার জন্য, নিজেকে অ্যাট্রাকটিভ বানানোর জন্য, নিজের সময়কে আরো মূল্যবান করে তোলার জন্য নিজের ওপরে গুরুত্ব দিতে হবে। আমরা প্রত্যেকেই আজ অন্যকে নিয়ে ব্যস্ত, আমরা নিজেকে নিয়ে কেউ ব্যস্ত হতে পারি না। আমরা প্রত্যেকেই ছুটে চলছি আজ অন্যের পেছনে, আমরা প্রত্যেকেই ছুটে চলছি সেই সমস্ত মানুষদের পেছনে যারা নিজেদেরকে তৈরি করেছে, নিজেদেরকে সময় দিয়েছে, আর তুমিও সেই দিকেই ছুটে চলছো। এই গতানুগতিক থেকে ছেড়ে একা এসে নিজেকে গুরুত্ব দাও, নিজেকে বানিয়ে তোলো, নিজেকে সফল করে তোলো। দেখবে তুমি যাদের পেছনে ছুটছো সেদিকে আর ছুটতে হবে না।